বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যশোর জেলার অন্তর্গত চাঁচড়া গ্রামে অবস্থিত চাঁচড়া শিবমন্দির একটি প্রাচীন ধর্মীয় ও ঐতিহাসিক স্থাপনা, যা স্থানীয় হিন্দু ধর্ম সম্প্রদায়ের নিকট অত্যন্ত পূজনীয়। শিব মন্দিরটি কেবল ধর্মীয় দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি বাংলার প্রাচীন স্থাপত্যশৈলীর এক অনবদ্য দৃষ্টান্তও বটে। ইতিহাস, স্থাপত্যকলা, লোককথা ও সংস্কৃতির ছোঁয়ায় ঘেরা এই মন্দির আজও বহু মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। আঠারো শতকের শেষ ভাগে বা উনিশ শতকের শুরুর দিকে রাজা প্রভাতচন্দ্র রায় এই মন্দির নির্মাণ করেন বলে ধারণা করা হয়। চাঁচড়া রাজবাড়ির সীমানার অন্তর্গত এই মন্দির নির্মাণের মূল উদ্দেশ্য ছিল ভক্তদের উপাসনার পাশাপাশি রাজ পরিবারের ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন করা। সে সময় চাঁচড়া রাজা প্রভাবশালী জমিদার ছিলেন এবং তিনি তার প্রজাদের ধর্মচারণের জন্য বিভিন্ন মন্দির, ঘাট ও আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন।